আজকে পদাতিকের ট্রেলার লঞ্চ, কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে যে ছবিতে গীতা সেনের ক্যারেক্টারটাকে ফুটিয়ে তোলা?
আহ ভীষণ, আমি বলবো ভীষণ এক্সাইটিং ছিল আমার কাছে, ভীষণ নার্ভাসও ছিলাম, কারণ আহ, প্রথম যখন অফারটা আসে তখন এতগুলো জিনিস এত গ্র্যান্ডভাবে জিনিসটা হয়েছে আর কি। ফ্রেন্ডস কমিউনিকেশনের ছবি, সৃজিতদার ছবি, চঞ্চলদা মৃণাল সেন এবং মৃণাল মৃণাল সেনের বায়োগ্রাফি, তাতে গীতা সেন, তো সব মিলিয়ে একটা একটা কি বলবো গ্র্যান্ড অফার ছিল। এবং সেইটা যখন লুক সেট হলো এবং লুক সেট হওয়ার পরে আমরা তো সবাই স্যাটিসফাইড ছিলাম এবং সেই জন্য লুকটাকে ডান করা হয়েছিল। তারপর ভয়ে ভয়ে ছিলাম যে দর্শকের সামনে যখন আসবে তখন কি রিয়াকশন হবে। তো দর্শকের সামনে যখন গীতা সেনের লুক এলো তখন সবাই দারুণ প্রশংসা করলো, সেটা মনে হলো এক ধাপ এগোলাম আর কি। আজকে ট্রেলারটা এলো, তো আশা করি তোমাদের সবার ভালো লেগেছে এবং হোপফুলি ছবিটাও সবার খুব ভালো লাগবে।
চঞ্চলদার সাথে কাজ করার কিছু এক্সপিরিয়েন্স কেমন লাগলো?
চঞ্চলদা ভীষণ সহজ মানুষ, কাজের জায়গায় যেরকম সিরিয়াস ওই রকম সহজ। সহজ মানে ইন the sense আমি মানে ইজি বলছি না, আমি বলছি যে দুটো দুজন অ্যাক্টার যদি একে অপরের সাথে সহজ না হয় আর কি, তাহলে কেমিস্ট্রিটা স্পেশালি এই ধরনের হাজব্যান্ড ওয়াইফের চরিত্রে কেমিস্ট্রিটা ফুটিয়ে তোলা অসুবিধে হয়। তো সেটাতে কোনো অসুবিধা হয়নি, উনি অতটাই মানে সহজ।
আপনি কি আহ, মানে ইন্ডাস্ট্রিতে একটা কথা শোনা যায় যে আহ, সৃজিত মুখার্জির সাথে কাজ করা মানে কেরিয়ারের উত্তোলন, তো আপনিও কি বিষয়টাকে সেভাবেই দেখছেন?
একদমই তাই। শুধু সেটা নয়, এই ছবিটাই আমার মনে হয় একটা যেরমভাবেই আসুক দর্শকের সামনে, এই ছবিটা আমার জন্য একটা মাইলস্টোন হয়েই থাকবে সারা জীবন।
আচ্ছা, এই চরিত্রে কাজ করাটা কিন্তু প্রচন্ড রিস্কি ছিল, কারণ যদি একশো ফুট থেকে অধিক হয় তাহলে কিন্তু প্রচন্ড ট্রোল হতে হয়। তো সেই জায়গাটায় কি কোথাও একটা ভয় কাজ করেছে?
না, ভয় কাজ করেনি খুব একটা কাজ করার সময়। তার কারণ কে ডিরেক্টর দেখো, সৃজিত মুখার্জি, তিনি স্ক্রিপ্ট লিখেছেন এবং তার পুরো ভরসা ছিল আমার উপর, সেই জন্য উনি কাস্ট করেছেন এবং সেইভাবেই সিনগুলোকে করা হয়েছে। মানে যারা ছবিটা বানাচ্ছেন তারা খুব ভালো জানেন যে কিভাবে কি করতে হবে যাতে এই জিনিসটা না ঘটে। তো সেই সময় হয়নি, কিন্তু একটা নার্ভাসনেস তো সব সময় থাকে। যেরকম বললাম প্রথম লুকের পরে একটা নার্ভাসনেস ছিল, রিলিজ যত এগিয়ে আসছে একটা নার্ভাসনেস তো আছেই যে জিনিসটা কিভাবে ওয়ার্ক করবে, এইটাই।
এটা লকডাউনের সময় থেকে রিসার্চ ওয়ার্ক শুরু হয়, দেড় বছর মতো লাগে। অতি অবশ্যই দুটো বইয়ের কথা বলবো।
তৃতীয় ভুবন এবং বন্ধু, মানে কুণাল সেনের লেখা বইটি বন্ধু। সো এবার এই দুটো বই আমার মনে হয় এই দুটোকেই প্রধান সোর্স বলা যেতে পারে, এবং মৃণাল সেনের নিজের লেখা নানান প্রবন্ধ সিনেমা বিষয়ক এবং রাজনীতি বিষয়ক, এইগুলো থেকেই কিন্তু মেইন সোর্স মেটেরিয়ালটা বেরিয়ে এসছে। এবং অতি অবশ্যই এটা আটাত্তর বছরের ব্যাপ্তি একটা পরিসর, চল্লিশ থেকে দু হাজার আঠেরো, তার মধ্যে নানান ওয়ার্ল্ড ইভেন্ট আছে এরকম, মানে সেটা মন্বন্তরই হোক, সেটা রবীন্দ্রনাথের শেষ যাত্রা হোক, সেটা নকশালবাড়ি আন্দোলন হোক, তো এই সব কিছু বারবার ফেরত এসছে এই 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 পরিসরে। তো সেইটা একটা, সেই রিকনস্ট্রাকশনটা was very challenging given our our resources.
আর ওনার ছবি পদাতিক, এটা তো আমরা অনেকেই দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আবার আপনার ছবিতেও এই নামটাই কেন ফিরে এলো বা এই নামটা কেন রাখলেন বলে মনে হয়?
হুম ওই যে গঙ্গা জল দিয়ে গঙ্গা পুজো, কারণ আমি ওনার ব্যবহৃত সিনেম্যাটিক যে টুলগুলো সেগুলোও ব্যবহার করেছি প্রচুর, ফ্রিজ ফ্রেমের ব্যবহার, fourth wall breaking, existing footage আবার ব্যবহার করা, সো সেগুলো ব্যবহার করেই ওনার গল্প বলেছি। সো অবভিয়াসলি ওনার গল্প যখন বলছি, ওনার ছবির নাম দিয়ে করাটাই আমার মনে হয় যথাযথ।
মৃণাল সেনের চরিত্রে দুই বাংলার একটা মেলবন্ধন, তা সেটা নিয়ে একটু বলুন।
মৃণাল সেনের চরিত্র কোরক এবং চঞ্চল করেছে, দুজনের ক্ষেত্রে দৈহিক সাদৃশ্যটা একটা খুব বড় জায়গা ছিল, কারণ it's a classical biopic, একদম মানে ক্লাসিক্যাল স্ট্রাকচারের বায়োপিক এটা। মানে অন্য যে দুটি ছবি হয়েছে শতবর্ষে, পালান এবং চালচিত্র এখন, তার থেকে কমপ্লিটলি ভিন্ন একটা একটা পার্সপেক্টিভ। সো সেই জায়গায় দাঁড়িয়ে দৈহিক সাদৃশ্য was a very big factor. কিন্তু এটা আমার ভাগ্য এবং এটা খুব একটা ছবিটির ভাগ্য যে দৈহিক সাদৃশ্য ছাড়াও তিনজনেই খুব ভালো অভিনেতা, মানে চঞ্চল, কোরক এবং মোনামি। সো সেখানে চরিত্রায়নগুলো করতে আমার খুব সুবিধা হয়েছে।
ছবিতে কস্টিউম একটা অন্যতম ভূমিকা নিয়েছে এখানে, তা তুমি কতটা স্যাটিসফাই ছিলে এই কাজটা?
খুবই স্যাটিসফাইড। শ্রাবণনিধি জাতীয় পুরস্কারপ্রাপ্ত কস্টিউম ডিজাইনার, ঋতুদার সঙ্গে এক্সটেন্সিভলি কাজ করেছেন, অপর্ণা সেনের সঙ্গে এক্সটেন্সিভলি কাজ করেছেন। তো উনি আমার সঙ্গে বহু বছর ধরে কাজ করছেন, জাতিস্বর থেকে শুরু করে এক যে ছিল রাজা থেকে শুরু করে, so she is the best, so obviously ভালো হবে।
দেখুন, চ্যালেঞ্জ বা কিনা সেটা আমি মানে জানি না, আমি আমি ওইভাবে ভেবে কাজটা করিনি, মানে কাজটা হয়ে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে প্রথম যখন চরিত্রটার অফার পাই তখন ভীষণ আনন্দ হয়েছিল, কিন্তু প্রচণ্ড ভয়ও পেয়েছিলাম, সেটা খুব সত্যি কথা, সেটা লুকোলে ভুল হবে। ভয়ও পেয়েছিলাম, ভয়টা কাটানোর দায়িত্ব ছিল সৃজিতদার, সেটা সৃজিতদা সুন্দরভাবে কাটিয়ে আমাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছে। এবার বাকিটা আপনাদের হাতে, আমি কাজটা আদৌ পেরেছি কি সাকসেস পেয়েছি নাকি কিছুই হয়নি সেটা আপনারা বলবেন।
আচ্ছা, ট্রেলারে দেখলাম একটা প্রচন্ড সাহসী দৃশ্য ছিল। মানে ট্রেলারে দেখা গেল একটা সিন আছে যেখানে মৃণাল সেন মৃণাল সেন করে চেঁচাচ্ছেন, আর একটা সিন ছিল যেখানে গায়ে কিছু ছিল না।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
তো এরকম সিন কি আগে কোথাও করেছেন? এটাই ফার্স্ট,
না, এটাই প্রথম।
এটাই প্রথম। মানে সেই রকম একটা মানে সাহসটা হয়েছিল যেরকম একটা সিন করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না।
অবশ্যই ছবির প্রয়োজনে যদি করতে হয় তাহলে তো করতে হবে।
আচ্ছা, এই যে ধরো যেটা সিনেমা যেটা পিরিয়ডিক্যাল ড্রামা এবং একটা ডিরেক্টরকে কেন্দ্র করে, সেই জায়গায় একটা চরিত্র যদি একটু এদিক থেকে ওদিক হয়, একটা কিন্তু বাজে রকম ভাবে ট্রোল হতে হবে।
হুম, হবে। হুম,
তো সেই জায়গাটায় কি মানে একটা নার্ভাসনেস কাজ করেছে?
দেখুন সেটা তো হবে, সেটা তো জানা কথা। মানে যদি না হয় তাহলে মানুষ বলবে যে কিছু হলো না, হলে প্রশংসা হবে। এবার সেটা নিয়ে ভেবে তো শিল্পী কাজ করতে পারবে না, শিল্পী তার কাজ করে যাবে। সেটা এবার গ্রহণযোগ্যতা পাবে না পাবে না সেটা তো সময় বলবে, সমাজ বলবে, মানুষ বলবে।
আচ্ছা, কি মনে হয় দুই বাংলা একসাথে কাজ করলে আরো বেশি কাজ করা যাবে?
অবশ্যই, অবশ্যই কাজ করা যাবে, খুব ভালো কাজ করা যাবে। দেখুন আমাদের তো দুই বাংলা বলে আসলে একটা সময় অবধি কিছু ছিল না, মানে আমরা তো একই বাংলা, একই মায়ের ভাষায় কথা বলি, একই খাবার খাই, একই আমাদের রীতি রেওয়াজ, সবকিছুই এক আমাদের। এবার আমাদের রাজনৈতিক কারণে মাঝখানে কাটাতার, কিন্তু এই তো দুই বাংলা মিলে আমরা এক একটাই চরিত্র করলাম, আমি আর চঞ্চলদা। তাহলে মিললে নিশ্চয়ই কাজ হবে, খুব সুন্দর কাজ হবে আমার বিশ্বাস। দুই বাংলার মেধা যদি আমরা মিলতে পারি, দুই বাংলার যত শিক্ষক আছেন তারা যদি একসঙ্গে, মানে আমরা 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 যারা ছাত্র, আমরা যারা শিল্পের ছাত্র, বিভিন্ন শিল্প মাধ্যমের ছাত্র, আমরা যদি একসাথে সেই গুরুদেরকে পাই, তাহলে ভাবুন তো কি আনন্দের বিষয় সেটা।
এরকম একটা চরিত্রে কাজ করতে গিয়ে আর কি কি উপলব্ধি করলেন?
উপলব্ধি করলাম যে আমরা যে সময়টায় বেঁচে রয়েছি আমরা বড্ড ছোট হয়ে বেঁচে রয়েছি, বড্ড ছোট আকারে, মানুষের আকার যেন ছোট হয়ে গেছে। মানে এই সময় দাঁড়িয়ে আমাদের সময়ের কোনো মানুষের বোধহয় সাহস হবে না আয়নার সামনে নগ্ন হয়ে দাঁড়িয়ে নিজের সঙ্গে কথা বলার। আমাদের মধ্যে অনেক মুখোশ এসে গেছে। আমরা প্রত্যেক মুহূর্তে বাড়ি থেকে প্রত্যেকদিন বেরোনোর সময় চার পাঁচটা মুখোশ মুখে চড়িয়ে, চার পাঁচটা পোশাক গায়ে চড়িয়ে প্রত্যেকদিন বেরোই। সেই পোশাক নিয়ে কথা বলি, সেই মুখোশ দিয়ে হাসি, মুখোশ দিয়ে কাঁদি। সেই মুখোশগুলো ছেড়ে আমরা নিজেদের সামনাসামনি যে দাঁড়ানো, সেই অভ্যেসটা ক্রমে কমে আসছে বোধহয়। জানি না, মানে এটা আপনারাও আপনাদের মতামত দিন।
পুরো সেই এরাটাকে আবার ফের একবার করে রিক্রিয়েট করা কস্টিউমের একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি একটু তোমার প্রিপারেশনটা বলো এবং ট্রেলার কেমন লাগলো তোমার?
না, ট্রেলারটা তো অসম্ভব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আমার সব থেকে ভালো লেগেছে যে ইয়াংগেস্ট অবস্থায় মৃণাল সেনকে দিয়ে শেষ করাটা ট্রেলারে। আমার একটা বড় খুব বড় অভিনব একটা ব্যাপার মনে হয়েছে। কিন্তু পুরো মৃণাল সেনের এই এরাটাকে যেটা তোমরা বলছো রিক্রিয়েট করাটা একটা চ্যালেঞ্জ, আমার কাছে এটা চ্যালেঞ্জ ছিল না, মানে এইটা চ্যালেঞ্জ ছিল না, চ্যালেঞ্জ অন্য জায়গায় সেটা বলছি। এটা হচ্ছে মৃণাল সেন এত সাম্প্রতিকতম একজন ব্যক্তিত্ব, এত বেশি ফটোগ্রাফিক এভিডেন্স আছে, এত কিছু আছে, এত দলিল দস্তাবেজ লেখা। আমি নিজে যখন মিডিয়াতে কাজ করতাম, আনন্দবাজারে কাজ করতাম, বহুবার ওর সঙ্গে ইন্টারাক্ট করেছি, ওর ইন্টারভিউ নিয়েছি, মানে যখন সিনেমায় আসার আগে যখন লেখালেখি করতাম। ফলে ওটা আমার কাছে মনে হয়নি চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে সৃজিত মুখার্জির কাছ থেকে, কারণ সৃজিতের প্রিসিশন, সৃজিতের বেঞ্চমার্কটা যে জায়গায় ও নিয়ে যায় সেইটা অ্যাচিভ করাটা একটা চ্যালেঞ্জ। তো ফলে আমার বিভিন্ন ছবি আমার সহযোগ মানে আমার কাজের সুবিধে হিসেবে এত ছবি, এত লেখা, এত কিছু আছে, এবং মৃণাল সেনের সম্পর্কে তার ছেলে আমাদের বহু কিছু জানিয়েছেন, তার বই আছে। পড়াশোনা নিয়ে করাটা চ্যালেঞ্জ নয়, চ্যালেঞ্জ ছিল ছবিটাতে যেটা করছি ডিরেক্টরের সেটা মনোপুত হচ্ছে কিনা।
প্রথম কথা, অ্যাজ এ মেকআপ আর্টিস্ট টালিগঞ্জের সবার আগে আমি নিজেকে গুড ফরচুন ভাবছি কি এই ছবিটা আমাকে সুযোগ দেওয়া হয়েছে, তার জন্য আমি ধন্যবাদ দেবো সৃজিত মুখার্জি, আমার ক্যাপ্টেন ডিরেক্টরকে এবং ফ্রেন্ডস কমিউনিকেশনের হাসানদা এবং প্রবাল দাকে, যারা আমাকে এটা সুযোগ দিয়েছেন। এবং এই ছবিটা যখন করি খুব শর্ট নোটিশেই আর কি আমাদের করতে হয়েছিল, because of Srijit the hot করে ফোন করে একদিন বলেন যে আমি পদাতিক করছি সোমনাথ, এটা তোমাকে করতেই হবে। তো তখন অন্য আরেকটা ছবির বাঘা যতীনের সাথে একটা ডেট ক্লাস ছিল, তো তখন ভেবেছিলাম যে শুধু প্রস্থেটিক্সটা করবো, কিন্তু তার জন্য যে আরও সহযোগী মেকআপ আর্টিস্ট যাকে ভাবা হয়েছিল সে সেভাবে সাথ দেয়নি আর কি, সে চলে যায় মধ্যপথে আর কি। তো তখন পুরোটাই দায়িত্ব নিতে হয় এবং একটু চাপের মধ্যে, এবং ওইদিকে বাঘা যতীনকেও বলা হয় যে একটু ডেট পেছাতে, তো তারাও রাজি হয়। তো সবার সহযোগিতা নিয়ে পদাতিক হয়েছে। এখন দেখে সত্যি আমার খুবই মানে ভালো লাগছে এবং একটু ইমোশনাল হয়ে পড়ছি, কারণ যদি আরেকটু সুযোগ পেতাম সবারই মনে হয় সব শিল্পীরই যে হয়তো আরেকটু ভালো করে করতে পারতাম। তো দেখা যাক, সবার এবং সকলের ভালো লাগছে এটা শুনেই আর কি আনন্দ লাগছে।